আর এই দেখুন দানাদার সন্দেশটা কত সুন্দর হয়েছে, আর কি সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাতের ১ কাপ চাল দিয়ে ভীষণ মজার লোভনীয় স্বাদের দানাদার সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এটা বানিয়েও কিন্তু রেখে এটা 2 সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি সন্দেশটা বানাবার জন্য নিয়েছি আমি ১ কাপ ভাতের চাল। তো এই চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি রোদ্রে ১ ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে একটু ঠনঠনে করে নিতে হবে, তাহলে সব থেকে ভালো হয়। আর ভাতের চাল বন্ধুরা সবারই ঘরে কিন্তু থাকে। আর তোমরা চাইলে বন্ধুরা এখানে আতপ চালও নিতে পারেন, এমনকি এখানে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন সন্দেশটা। আমি আজকে ভাতের চাল দিয়ে দেখাবো করে সন্দেশটা, দানাদার সন্দেশটা, কেন কি ভাতের চাল কিন্তু প্রত্যেকেরই ঘরে থাকে। দানাদার সন্দেশটা বানাবার জন্য প্রথমে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব ১ চামচ ঘি। ঘিটা একটুখানি গলিয়ে নেব। ঘিটা গলিয়ে নিয়েছি। এবার আমি ভাতের চাল ১ কাপ দিয়ে দেব। এবার আমি চালটাকে মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। তো দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিয়েছি। যেমন যে চাল ভাজা ভাজে সেভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে করে ঠিক ভেজে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না। আর ঘি দিয়ে ভাজার পরে দেখুন কি সুন্দর হয়েছে। আর ঘি দিয়ে ভাজতে গেলে দানাদার সন্দেশটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো চালটা আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, আবার তুলে নেব। তো থালার মধ্যে ঢেলে নেব আর হালকা আমি ঠান্ডা করে নেব। তো ভেজে রাখা চালগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব। এই জারের মধ্যে চাল ভাজাগুলোকে ভরে নেব। তোমরা চাইলে কিন্তু শিলপাটেও গুঁড়ো করে নিতে পারেন।
আর কিছুটা পরিমাণে নিয়েছি এখানে কাজু, আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি ভেজে রাখা বাদাম। তোমরা চাইলে এখানে দিতে পারো, আর না হলে না দিতে পারো, মানে দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে বরফিটা। এবার আমি সব কিছু ভালো করে গুঁড়ো করে নেব। তো সব কিছু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখুন এভাবে করে গুঁড়ো করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু একদম মিহি করে গুঁড়োটা হবে না, যেহেতু চাল আছে। এই দেখুন সুজি দানার মতো করে ঠিক গুঁড়োটা করে নিতে হবে, তাহলে দানাদার সন্দেশটা খেতে বেশ ভালো লাগবে। যেহেতু আমি দানাদার সন্দেশ বানাচ্ছি, তাই দানাদার সন্দেশটা খেতে ভালো লাগবে। একদম ঠিক সুজি দানার মতোই কিন্তু থাকবে, খুব মিহি করে গুঁড়ো করে ফেলবেন না। তো একটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। তো এবার আমি দানাদার সন্দেশটা তৈরি করে নেব। তো নিয়েছি এখানে আমি লিকুইড দুধ 500 গ্রাম। তো দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দুধ দিয়ে চেষ্টা করবেন করানো, তাহলে দানাদার মিষ্টিটা খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিব পরিমাণ মতন গুড়। মিষ্টিটা কিন্তু নিজেদের পরিমাণ মতো দেবে। এবার আমি দুধের সঙ্গে গুড়টাকে গুলিয়ে নেব। আর তোমাদের হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে কেলামেন তৈরি করে নেবেন চিনি দিয়ে, আর তাহলে দুধ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, কালারটা চলে আসবে গুড়ের মতো। এবার দুধটাকে একটু জাল করে একটুখানি ফুটিয়ে নেব। তো দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এখানে এলাচ গুঁড়ো সামান্য একটুখানি, দিতে গেলে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে সন্দেশে। আর একটুখানি মিশিয়ে নেব। এবার যে চালের গুঁড়োটা করেছি অল্প করে দেব, আর অনবরত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়তে থাকবো। একবারে দেবেন না, নাহলে দোলা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। আর আঁচ কিন্তু মিডিয়াম টু লো আঁচে করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুব বেশি কিন্তু আঁচ বাড়ানো যাবে না। এইভাবে নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা পাক হয়ে আসবে। এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু পাক হয়ে চলে এসেছে। তো কি করে বুঝবেন, এইভাবে করে হাতে নিয়ে দেখবেন একটু, আর এইভাবে করে কিন্তু এখানে দোলা করবেন। এই দেখুন কি সুন্দরভাবে দোলা হয়ে যাচ্ছে, দোলা বেঁধে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কি পাকটা ঠিক হয়েছে। তো এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে করে কিন্তু তৈরি হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব।
আর দানাদার বরফি সন্দেশটা সেট করার জন্য আমি একটা প্লাস্টিকের এরকম কৌটো নিয়েছি। এই কৌটোতে একটা সাদা কাগজ বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল ব্রাশ করে নেব। তোমরা চাইলে কিন্তু একটু ঘি ব্রাশও করতে পারেন। এইভাবে ব্রাশ করে দিলে খুব সুন্দরভাবে সন্দেশটা উঠে আসবে। আর এরকম যদি একটা মোল না থাকে তাহলে যে কোনো বাটিতে বা থালাতে সেট করতে পারেন। আর এইভাবে করে যদি সেট করানো যায় এই প্লাস্টিকের কৌটোর মধ্যে, তাহলে কিন্তু সন্দেশটা খুব সুন্দর তৈরি হবে। চেষ্টা করবেন। তো দেখুন ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি টিফিন বক্সটার মধ্যে দিয়ে দিব। থালার মধ্যে ঢালার কারণে কিন্তু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি, যেহেতু প্লাস্টিকের কৌটো আছে তা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার কৌটোর মধ্যে দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চেপে সেট করে নেব। আর হালকা গরম থাকা অবস্থায় সেট করতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, পরে থেকে অসুবিধা হবে। এইভাবে হাত দিয়ে সেট করলে কিন্তু সব থেকে সুবিধা হবে। তো গরম থাকা অবস্থা আমি ভালো করে সেট করে নিয়েছি। এইভাবে করে চেপে চেপে সেট করে নিতে হবে খুব সুন্দর করে। এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর ঠান্ডা হতে গেলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, সন্দেশটা তৈরি হয়ে যাবে। তো দানাদার সন্দেশটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে আসছে, কি সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। আমি একটা থালার মধ্যে সন্দেশটাকে ঢেলে নেব। এইভাবে উল্টো করে নেব, একটুখানি ট্যাপ ট্যাপ করলে খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখুন দানাদার সন্দেশটা কত সুন্দরভাবে ছেড়ে আসলো। আর কাগজটা যে দিয়েছি নিচে রয়ে গেছে কাগজটা, দেখুন এই যে, আর কি সুন্দরভাবে ছেড়ে আসলো দেখুন। এবার আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। এই দেখুন কি সুন্দরভাবে কাটানো যাচ্ছে আর কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নেব, পিস পিস করে। কি সুন্দরভাবে কেটে যাচ্ছে দেখুন।
আর এই দেখুন দানাদার সন্দেশটা কত সুন্দর হয়েছে আর কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দানাদার সন্দেশ দেখে কারো চেনার উপায় নেই কি এই দানাদার সন্দেশটা ভাতের চাল দিয়ে তৈরি করানো হয়েছে। আর একটা খেলে তো মনে ভরবে না, একটা খেলে মনে হবে কি আর একটা খাই। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো দানাদার মিষ্টিগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন সাজার পরে কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। ১ কাপ ভাতের চাল দিয়ে যে এত সুন্দর এত মজার দানাদার সন্দেশ বানানো যায়, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি আমি। এই দেখুন কতটা মজার হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ মজার হয়েছে। কাউকে যদি খাওয়ানো যায় কিন্তু সে বিশ্বাসই করতে পারবে না কি ভাতের চাল দিয়ে এত সুন্দর দানাদার সন্দেশ বানানো যায়। আর একটা খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, একটা খেলে বন্ধুরা আর একটা খাওয়ার ইচ্ছে করবে, এত মজা লাগে খেতে। কি সুন্দর হয়েছে দেখুন, এত মজা লাগে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা খেয়ে তো মনে ভরবে না, এতটা দুর্দান্ত আর লোভনীয় লাগে। তা আপনারা এইভাবে করে দানাদার সন্দেশটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর সবারই ঘরে কিন্তু চাল থাকে, ভাতের চাল। এই ভাতের চাল দিয়ে যদি কখনো সন্দেশ বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন, বাড়ির প্রত্যেকেরই কিন্তু খেতে ভালো লাগবে ভীষণ। আর আজকে আমার দানাদার সন্দেশটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।